ঈদের দিন সকালবেলা মাংস কুটাকুটি করে রান্না বান্না করা, তারপর হচ্ছে তারপরের দিন হচ্ছে মায়ের হাতের চালের গুঁড়ির পিঠা খেলাম, বৃষ্টি আসলো, মেহমান আসলো, সব কিছু মিলিয়েই ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার আসলে ঈদের দিন করা কিছু কিছু ভিডিও ক্লিপ ছিল, ভাবছিলাম আসলে এগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আসলে আর ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি নাই, তাই ভাবলাম সবগুলো ভিডিও মিলিয়ে দুই দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এটা ছিল আসলে ঈদের দিনের সকালবেলার একটা ভিডিও, তো এটা তো আমি আসলে আপলোড করেই ফেলেছি। তো এখানে হচ্ছে আমার ছেলে, আমার সোনা বাবাটা হচ্ছে তার ঈদের সালামি, ওই সালামির টাকাগুলো নিয়ে ওর পকেট খুঁজতেছিল কোন পকেটে টাকাগুলো রাখবে। তারপর আসলে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তারপরে হচ্ছে আমাদের কুরবানির গরু আসলে কুরবান কুরবানি দেওয়া হয়ে গেছে। ওইখানে হচ্ছে মাংস কুটাকুটি নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়েছিল। তো যদিও আমি আসলে কোনো কিছুতেই আসলে ধরি নাই, সব কাজ আসলে আমার আব্বা আমার আম্মা তারাই করেছে। আমি শুধু শুধু একটু একটু করে ভিডিও ক্লিপ করে রাখছিলাম। এখানে হচ্ছে আমরা যেহেতু এবার গরুতে আমার আব্বা আম্মা হচ্ছে এবার মহিষে কুরবানি মানে কুরবানি দিছে, গরুর মাংস গরুতে আসলে শরিক হয় নাই তারা, তো মহিষে শরিক হয়েছিল। আর এদিকে হচ্ছে গরুর মানে কুরবানির মাংসগুলো আসলে কাটা হয়ে গেছে, এগুলো হচ্ছে এখন ভাগে ভাগে ভাগ করা হচ্ছিল। আর ওইখানের কিছু কিছু ক্লিপ হচ্ছে আমি আপনাদের জন্য নিয়েছি। আর এখানে দেখেন একদিনের কষাই হচ্ছে আমার আব্বা। যদিও আমার আব্বা তেমন একটা মানে এই কাজ করে নাই, তারপরেও আসলে একটুখানি বসছিল। আমার আব্বার হাতে একটু প্রবলেম আছে, মানে হাতে একটু ব্যথা, এই ব্যথা নিয়েও তারপরেও মানে শখ করে একটু একটু মাংস কোবাইছে। তো যাই হোক, মাংস টাংস কাটা শেষ। তারপরে হচ্ছে যেখানে যেখানে মাংস দেওয়ার ছিল ওইখানে ওইখানে দেওয়া হয়ে গেছে। সমাজে দেওয়া দেওয়ার ছিল, সমাজের মাংস দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে বাকিগুলো প্যাকেট করে বাসায় নিয়ে আসলাম। আর এখন হচ্ছে এগুলো রান্না টান্না বসাইবো। আর আমি আসলে রান্না বসানোর সময় যে ভিডিওটা এটা আসলে নিতেই পারিনি, কারণ অলরেডি আমাদের যেহেতু মহিষ অনেক বড় ছিল, আর এটা আসলে কাটতে কাটতে আর কেউ আসলে তেমন মানে সবাই আসলে আইলসামি করে আসলে কাজ টাজ করছিল। আর আমাদের মাংস করতে করতে প্রায় সাড়ে তিনটার মতো বেজে গেছে। আর বাসায় আইনা এগুলো রান্না করতে করতে প্রায় চারটা পাঁচটার মতো বেজে গেছিলো। তো যাই হোক, তারপরে আমি আসলে ভিডিওটা কন্টিনিউ করি নাই। তারপর দিন সকালে আমি আসলে ক্যামেরাটা অন করি, এর ভিতরে আমি আর কোনো ক্যামেরাই ধরি নাই। যাই হোক, এখন হচ্ছে এখান থেকে হচ্ছে আমার আম্মা হচ্ছে সবগুলো মাংস যাকে যাকে মানে আত্মীয় স্বজনকে যেগুলো দেওয়ার ওইগুলো আলাদা করে নিবা, আর হচ্ছে রান্নাটাও বসায় দেবো। আমি আসলে ওই রান্নার ভিডিওটা আসলে নিতে পারি নাই, ইয়ামিনকে খাওয়াইছি। আর আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, কারণ সকালে খাওয়ার পরে এরপরে দুপুরে আর খাই নাই। মাংস কুটাকুটির যে গন্ধ, মানে এই গন্ধেই মনে করেন একদম আমার পেট মেট একদম ফুলেছিল। আমি তো খাই নাই, একদম সন্ধ্যার সময় আমি খাইছি। আর এই কুরবানির মাংস নগদ মানে রান্না করার সময় যে খাওয়াটা না, ও তখন আমি আসলে খাই না, আমি খাই, আমার কাছে মজা লাগে মানে একদিন পরে, একদিন পরে মনে হয় এটা আসলে মজা লাগে আর ওইটা তৃপ্তি মতো খাওয়া যায়। তো যাই হোক, পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ক্যামেরার সামনে মুখ টুক ধুয়ে হাজির। তো এখন হচ্ছে আমার আম্মা দেখতেছি যে চালের গুঁড়ি দিয়া মানে আটা রুটি বানাইবে, আর চালের রুটি দিয়া কুরবানির মাংস কিন্তু অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগে। তো দেশ গ্রামে আসলে এরকম চালের রুটি বানানো হয়। আর এই তো আমার আম্মা সকাল সকাল একদম রুটি বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিছে। তো এখন হচ্ছে চালের রুটি, চালের আটার রুটি বানানো হবে, আর গরুর মাংস দিয়ে গরম গরম চালের রুটি দিয়ে গরুর মাংসে দেওয়া হচ্ছে খাবো। কুরবানির ঈদের আসলে মজাই এটা, গরু জবাই করো, মাংস রান্না করো, মাংস খাও, এর থেকে বেশি আর কোনো কিছুই না। এদিকে হচ্ছে এক পাতিল মানে যে হাড় হাড্ডিগুলো রান্না করা হয়েছিল এগুলো গরম করা হয়ে গেছে, আর চুলায় হচ্ছে গরুর মাংসটাও গরম করতেছিল। তো যাই হোক দেখেন
গরম পিঠা বানানো হয়ে গেছে, সাথে আছে গরুর মাংস আর আছে ইয়ামিন। ইয়ামিন ইয়ামিন খাইবা আব্বু? খাইবা তুমি? সত্যি? বিসমিল্লাহ বিল্লাহ খাইবা কুরবানির মাংস। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। কেমন মজা? মজা নি? মজা লাগছে? আরো খাইবা? কুরবানির মাংসের ভিতরে অন্যরকম একটা রহমতি থাকে। অন্য সময় মাংস রান্না করলে কিন্তু এত মজা লাগে না, কিন্তু কুরবানির মাংসটা কেন জানি না অনেক ভালো লাগে। আমার বাবাও খাইছে, কালকেও খাইছে না গব্বু? খাইছো? না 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 না, আরেকটু না, না না, আরেকটা না, আরেকটা না, খাইতা না? তো আমরা খাই সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতেছি। তানহা আছে, মানহা আছে। খাও মানহা খাও, নাও রুটি নাও, সবাই খাও, নিজে নিজে খাও।
দেখলেনই তো ইয়ামিনকে নিয়ে হচ্ছে নাস্তা খেলাম। যাই হোক খুবই ভালো লাগছে, চালের গুঁড়ি দিয়ে রুটি বানাইছে আর ওই নাস্তাটা। আর এদিকে হচ্ছে আমার আম্মা আবার রান্না টান্না শুরু করে দিছে। তো আমাদের রান্নাঘরটা হচ্ছে একটু এলোমেলো, যেহেতু এটা নতুন করে আবার মাটি টাটি ফালায় তারপর হচ্ছে নতুন করে বানবে, যার কারণে আমি পুরো রান্নাঘরটা আসলে দেখাই নাই। আর একটু এলোমেলো বুঝতেই পারছেন, তাই আসলে জুম করে করে দেখাইলাম। আর এদিকে হচ্ছে আজকে রান্না করছে রোস্ট, কারণ আমাদের বাসায় আজকে মেহমান আসবে। আর মেহমান হচ্ছে আমার ছোট ভাইয়ের কিছু তিন চারজন ফ্রেন্ড আছে, ওদেরকে হচ্ছে ঈদের পরের দিন দাওয়াত দেওয়া হয়েছিল, তো ওরা হচ্ছে আসবে। আর ওদের জন্য এখন আবার আলাদা করে একটু রোস্ট রান্না করতেছিল। আর এদিকে হচ্ছে পোলাওয়ের চাল। আর <clears throat> আমার আম্মা আসলে একা হাতেই সবকিছু রান্না করতেছিল, আমার বড় বোনও ছিল সাথে। আর যেহেতু এবার আমরা মহিষে শরিক হয়েছি, তো ওদের মহিষও মহিষের মাংস রান্না করা আছে, ওদের জন্য আলাদা করে একটু গরুর মাংস রান্না করবে। ঈদের পরের দিনও আসলে এই রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো নিয়ে আসলে দিন কেমনে কেমনে যেন পার হয়ে গিয়েছিল। আর এই তো এখানে হচ্ছে গরুর মাংসটাও বসাইবো। তো যাই হোক, এখন হচ্ছে রান্না টান্না হোক, তারপরে হচ্ছে লাস্ট আপনাদেরকে দেখাবো কিভাবে কি রান্না টান্না করলো। আর সকাল থেকে একদম বারোটা পর্যন্ত দিনটা মোটামুটি ভালোই ছিল, তারপর কি যে বৃষ্টি। আর এইদিকে হচ্ছে দেখেন রোস্ট রান্না হয়ে গেছে, আলাদা করে একটু ডালও রান্না করছে, তারপরে পোলাও রান্না করছে, সবগুলো রান্না বান্না শেষ। কিন্তু বাহিরের অবস্থা একদম খারাপ, মানে অনেক খারাপ অবস্থা। আর এই কুরবানি ঈদে আসলে কোথাও ঘুরতে যাওয়া হয় না, যার কারণে আমরা ঈদের আগে গিয়ে ঘুরে চলে আসছি। আর ঈদের ভিতরেই হয় কি, খাওয়া দাওয়া করো, বাসায় থাকবে, এই আসলে মোবাইল টোবাইল টিপে এগুলো নিয়ে আসলে সারাটা দিন কেমনে কেমনে যেন কেটে যায় আমাদের। রান্না টান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মেহমানরা আসার বাকি। আর এগুলো হচ্ছে বড় বড় হাড্ডিগুলো, এগুলো এগুলো খাওয়ার সময় যে কি একটা অবস্থা হয়েছে, এই হাড্ডি তো কেউ খায় না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করার আগেই মানে বাহিরের যে কি একটা অবস্থা, এটা যদি আপনাদেরকে দেখাই, ঝুম মানে একদম আকাশ অন্ধকার করে অবস্থা খারাপ, মানে গিরি গিরি কয়েক মানে এক ঘন্টার মতো বৃষ্টি পড়ছিল। যাই হোক, আকাশের অবস্থা যখন এরকম আর সুন্দর বাতাস আর হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছিল, তখন আসলে অনেক ভয় লাগতেছিল। আর এই বাতাসটা আসলে অনেক সুন্দর। আর আমরা হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় উপভোগ করতেছি। কিছুক্ষণ পর হচ্ছে বৃষ্টি নেমে গেছে। আর এখানে হচ্ছে বৃষ্টির পানিতে হাত ভিজাচ্ছিলাম। এটা ছিল আমার ভাইয়ের বউ আর আমি, আমরা দুইজন আসলে দুষ্টুমি করতেছিলাম বৃষ্টির পানিতে হাত ভিজায় ভিজায়া। আমাদের এই হাত ভিজানো দেখা একটু পর হচ্ছে আমার বড় বোনও চলে আসে ওরও হাত ভিজানোর জন্য। যাই হোক, এরকম করতে করতে আমাদের দিনটা কেমন করে যেন চলে যায়। এখানে হচ্ছে দুই বোন মিলে হাত ভিজাচ্ছিলাম বৃষ্টির পানিতে। তো ঈদের দিনের ব্লগটা আসলে কেমন লাগলো, দুই দিনের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবাইকে হচ্ছে ঈদের অনেক অনেক ভালোবাসা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, খাওয়া দাওয়া করেন, আর ফ্যামিলির সবাইকে নিয়ে বাসায় থাকেন। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।